Israel Hamas যুদ্ধ ধীরে ধীরে রূপ নিচ্ছে ইরান ইসরায়েলের যুদ্ধে। ইসরায়েলের সিরিয়ায় ইরানের দূতাবাসে হামলার পাল্টা জবাবে ইসরায়েলের উপর 200 মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইরান। পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলও। দুই দেশের মধ্যে সংঘর্ষ যদি আরও বাড়ে, তবে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। উদ্বেগে গোটা বিশ্ব। এই পরিস্থিতিতে ইরান ও ইসরায়েলের বিদেশ মন্ত্রককে ফোন করলেন ভারতের বিদেশ মন্ত্রক এস জয়শঙ্কর। যুদ্ধ পরিস্থিতি যাতে আরও ভয়ঙ্কর রূপ না নেয়, তা নিয়ে দুই দেশের বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলেন তিনি। পশ্চিম এশিয়ায় ক্রমাগত বেড়ে চলা সংঘর্ষ ও বিভিন্ন দেশের টানাপোড়েনের নিয়ে উদ্বেগ ভারত। শনিবার রাতে ইরান ইসরায়েলের উপরে মিসাইল ও ড্রোন হামলা চালানোর পর ভারত যুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে। ইসরায়েলে বসবাসকারী ভারতীয়দের সতর্ক করা হয়। দূতাবাসে গিয়ে নিজেদের নাম রেজিস্টার করতেও বলা হয়েছে। আতঙ্কিত না হয়ে শান্ত থাকতে ও সমস্ত গাইডলাইন অনুসরণ করতে বলা হয়েছে ভারতীয়দের। রবিবার বিকালে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর প্রথমে ইরানের বিদেশমন্ত্রী হোসেনি আমির আবদুল্লাহিয়ানকে ফোন করেন। তাদের দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে চান বিদেশমন্ত্রী জয়শঙ্কর। সামরিক অভিযান যাতে আর না বাড়ে এবং আক্রমণের পথ ছেড়ে তারা যেন কূটনৈতিক আলোচনায় ফিরে আসেন, তার পরামর্শও দেন বিদেশমন্ত্রী। এরপরে তিনি ইসরায়েলের বিদেশমন্ত্রীকেও ফোন করেন। ইরানের বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলার মাঝে 17 জন ভারতীয় নাবিককে আটক করে রাখার প্রসঙ্গও তোলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর।